কবে জিবরাইল পাঠাইছিল আপনার কাছে যে যা তার সেফা বাক করার জন্য? এখানে কি বানরের পিঠা ভাগ করার ইচ্ছা আছে নাকি? হ্যাঁ, ঈমান হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, তাওহীদ হলো লা ইলাহা ইল্লাল্লাহ। তাওহীদ আমানত सीनों में है हमारी, आशा नहीं मिटाना नामो निशान हमारा, चीनो अरब हमारा, हिंदुस्तान हमारा, मुस्लिम है हम वतन है सारा जहां हमारा। মুসলমানের জন্য যদি শুধু সমস্ত পৃথিবীময় একটা রাষ্ট্র থাকত, আমরা ছড়ানো ছিটানো সব দিকে আছি। আমি আন্তর্জাতিক সম্মেলনে এটা বক্তৃতা অনেক আগে দিয়েছিলাম যে মুসলমানের রাষ্ট্র হবে একটা, মুসলমানের রাজধানী হবে একটা, মক্কাতুল মুকাররমা। মুসলমানের গভর্নর হবে মদিনাতুল মুনাওয়ারা, মুসলমানের মুদ্রা হবে একরকম, মুসলমানের দিয়েছিলাম আমি, কিন্তু কেউ শুনল না। এখন পৃথক পৃথক থেকে আমরা লাঠির চাকর হয়ে গেছি, বিভিন্ন মতবাদের হয়ে গেছি। আর আগে মতবাদ পাল্টাইতে হবে। যেখানে বাপ আদম দেখেছে রূহ পাওয়ার পরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখন আরবস্থানের জমির পাহাড়ের পেটের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহকে এঁকে দিয়েছ। ইসলামের মধ্যে তো রাজতন্ত্র নাই, ইসলামের মধ্যে গণতন্ত্রের জন্মদাতা আমার নবী। হ্যাঁ, এর আগে গণতন্ত্র ছিল না, রাজতন্ত্র ছিল সব জায়গায়। আমার নবী দুনিয়াতে দ্বীন ইসলাম প্রতিষ্ঠা করে ওখানে গণতন্ত্রের জন্ম দিয়েছেন। আমার নবী পৃথিবীর গণতন্ত্রের জন্মদাতা, আর ওখানে এখন সাজাচ্ছেন কি রাজতন্ত্র। এখন রাজতন্ত্রের পরে আসছেন কি সন্ত্রাসী। সমস্ত পৃথিবীতে মুসলমান বললে সন্ত্রাস।
প্রত্যেকটা মানুষের নামের আগে মোহাম্মদ অমুক, মোহাম্মদ তমুক, আব্দুল্লাহ, মোহাম্মদ আব্দুল খালেক, আব্দুল জব্বার, সব মোহাম্মদ ছিল। মেয়েদের নামের পিছনে আগে ছিল মুসাম্মদ। এখন দেখা যায় ওগুলো কিছু লেখে না কেন? আমার নবী ইরশাদ ফরমাচ্ছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি ওয়া খালাকা কুল্লু শাইইন মিন নূরি। হ্যাঁ, প্রথম স্রষ্টা আর সৃষ্টির মধ্যে প্রথম সৃষ্টি হলেন আমার নবীর নূর। এবং 18,000 সৃষ্টি, যেটা 18,000 আলম বলে, এগুলো সব আমার নূর, নবীর নূর থেকে হয়েছে। আদম থেকে এই পর্যন্ত কিয়ামত পর্যন্ত সব যাই কিছু হয়েছে হবে সব নবীর নূর থেকে। এখন এগুলো বলার কেউ নাই, এগুলো রিচার্জ করার কেউ নাই। শুধু ডলার আর রিয়ালের বিনিময়ে আমাদের ঈমান আমরা বিক্রি করতেছি। যদি সারা বিশ্বের মধ্যে আমরা একটা যেখানেই থাকে সেখানে ফেডারেল স্টেট হতো, মুদ্রা যদি এক রকমের হতো, যার যেগুলো ছাপানোর দরকার, টাকা বানানোর টাকশালও যদি ওই হেড অফিস হতো, তাহলে আমাদের কাছে ডলারে হার মানত না। হ্যাঁ, সমস্ত বিশ্ব মুসলমানের সোলজারদের ড্রেস যদি একরকম হতো, তাহলে আমাদেরকে দেখে বিধর্মীরা ভয়ে কাঁপত। আগে তো কেঁপেছে, আগে তো জঙ্গে বাদার, ওহদ, এইগুলাতে সাহাবায়ে কেরামের সাথে আসমানের ফেরেশতারা এসে তাদেরকে সাহায্য করে বাতিলদের সাথে যুদ্ধ করেছে। এখন কি আর আসবে? এখন আর আসবে না, কারণ আমাদের ইমানের পোক্তবি, ইমানের দৃঢ়তা আমরা হারাইয়ে ফেলেছি। আমরা কেমন হয়েছি? কলব মে সোজ नहीं, रूह में एहसास नहीं, कुछ भी पैगाम मोहम्मद का तुम्हें पास नहीं। আমার কলবের মধ্যে সুচিন্তা নাই, রোগ মধ্যে আমার অনুভূতি নাই, আল্লাহর নবী কি বলেছেন ওইগুলো সম্বন্ধে আমরা কোনো খবরই রাখি না। আমাদের এই দশা হবে না, কার এই দশা হবে? জঙ্গে বদর, জঙ্গে উহুদ, এইগুলা ইসলাম প্রচারের সময় বন্যা স্রোত হয়ে গিয়েছে না। আস্তে আস্তে ইয়াজিদের আমলে কারবালার জমিনে ইমাম আলী মাকাম এবং আমার নবী পরিবারের যোদ্ধাদের রক্তের প্লাবনে আবার ইসলাম জিন্দা হয়েছে। হ্যাঁ, এইভাবে আমরা যে ইসলাম, যেমন খেতে যদি বোর দিতে হয় পানি লাগে, আর দিন ইসলামের ক্ষেত্রে বোর দিতে হলে পবিত্র রক্ত লাগে। যেই সাহাবায়ে কেরামদের রক্তের বিনিময়ে আইয়ামে জাহিলিয়াতকে ধ্বংস করে আবার দিন ইসলাম ডঙ্কা বাজিয়ে উঠেছে। অনেকদিন আগে ইরাক আর কুয়েতের যুদ্ধের সময় আরবের জমিনে পৃথিবীর শ্রেষ্ঠতম নর্তকী এনে নাচাচ্ছে আমেরিকান সৈন্যদের মনোরঞ্জনের জন্য। মুসলমানের দিলে দাগ কাটে না। হ্যাঁ, হয়তো আপনারা পেপারে পেয়েছেন, শ্রেষ্ঠ বর্তমান নর্তকীর নাম হল বক্সি, আর শ্রেষ্ঠতম কৌতুক অভিনেতার নাম হল বাপু। এগুলো আমি পেপারে ভালো করে দেখেছি, পড়েছি। এই যে শ্রেষ্ঠতম নর্তকী কেন হলো পৃথিবীর মধ্যে বাণী, ও এই জন্য শ্রেষ্ঠতম নর্তকী গায়ের মধ্যে কোনো কাপড় থাকবে না, না খেয়ে না দায়ে 18 ঘন্টা নাচতে পারে। উলঙ্গ নাচ দুর্বলতা করার জন্য অন্ধকার যুগের আইয়ামে জাহিলিয়তের সর্বনাশা কালচার এগুলো দূরীভূত করার জন্য ওহুদের ময়দানে সৈয়দ শুহাদা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কলিজা বের করে বের করে দিয়েছে আবু সুফিয়ানের বউ হিন্দাকে আমার নবীকে চাবাইয়ে চাবাইয়ে দেখানোর জন্য। এই হিন্দা মুসলমান হয়েছে, তার গুনাহ মাফ হয়ে গেছে, কিন্তু আমার নবী বলতেন, হিন্দা তুমি আমার সামনের দিকে আসবা না, পিছনে থাকিও, কেননা তোমাকে দেখলে আমার চাচা জানের কলিজা তুমি আমার চাবাইয়ে চাবাইয়ে দেখাইছো, এই সমস্ত এগুলো আমার চোখের মধ্যে বাসে, আমি নবী কষ্ট পাই। হ্যাঁ, তায়েফের জমিনে ইসলাম প্রচার করতে গিয়ে আমার নবীকে পাথর মেরে লহুলাহান রক্ত বের করে দিয়েছে। আমার নবী বেহুশ হয়ে পড়ে গিয়েছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বলতেছে, হুজুর আপনি আমাকে হুকুম দিন, আমি সঙ্গে মালিকুল জাবাল নিয়ে এসেছি, মালিকুল জাবাল নিয়ে এসেছি, আপনাকে এই অত্যাচার যারা যারা করছে তাদেরকে আমি পাহাড় উঠাইয়া পাহাড়ের তলায় ধসিয়ে দেব। আমার নবী বললেন, वो नबियों में रहमत लक़ब पाने वाला, मुराद गरीबों के बरलाने वाला। আমার নবী তো রহমাতুল লিল আলামিন। আরে জিবরাইল, তুমি যদি পাহাড় দিয়ে ঘষাই ওদেরকে মেরে ফেলো, আমি হেদায়েত কারে করবো? হ্যাঁ, আমার নবী আল্লাহর কাছে হাত তুলেছেন, আল্লাহুম্মা ইহদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। খোদা রে, আমার কওমকে তুমি হেদায়েত নসিব করো, কেননা ওরা জানে না, ওরা বুঝতে পারতেছে না। এই নবীর আদর্শ এটা ভুলে গিয়ে আমরা হাটে বাজারে পথে ঘাটে আমাদেরকে এখন সন্ত্রাসী হিসাবে বলতেছে। তা কি করবেন আপনি? ঘটনা তো ঘটতেছে, এটা তো সত্য, মিথ্যা তো না। হ্যাঁ, এই যে ইবলিশ, ইবলিশ এ কিন্তু ছোটখাটো ব্যাপার স্যাপার না। অতি অল্প আগে ইবলিশকে আলাইহিস সালাম বলতো, আলাইহিস সালাম, আজাদে আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, এরকম আলাইহিস সালামের দপ্তরে এই যে বেটা ইবলিশ হয়েছে, এই বেটার নাম ছিল, এখন আমি খুব সংক্ষেপ করে আসতেছি, কারণ আমি বুঝতে পারতেছি আপনারা রাগ করতেছেন, হুজুর কি রাগ হয়েছে যে এটা না? হ্যাঁ, আরে আল্লাহ, অবস্থা কম বেশি রাখেন। মোটামুটি কথা হলো, সে একমাত্র আমার নবীকে মাটি বলার সাথে সাথে ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, নাম পাল্টে ইবলিশ হয়েছে আর কাফের হয়েছে, তাও নতুন কাফের নয়, পুরান কাফের। এত বড় একটা আলাইহিস সালাম নবীকে মাটি বলার সাথে সাথে পুরান কাফের হয়ে গিয়েছে। আল্লাহ বলতেছে তুই আজকের কাফের না, অনেক অনেক তোর সৃষ্টি লগ্ন থেকে তুই কাফের মাত্র প্রকাশ হয়েছে। হ্যাঁ, যাই হোক, আমি বলবো যে সমস্ত সবাইকে আল্লাহ হেদায়েত নসিব করুক। কেননা আমার নবী পাথর খাওয়ার পরও বলতেছেন আল্লাহকে, আল্লাহ তুমি আমার কওমকে হেদায়েত দাও। হ্যাঁ, কেননা তারা বুঝতেছে না। আমরা বলবো যে বুঝে থেকো, সবাই বুঝো, কিয়ামত সন্নিকট, মালাকুল মউত আমার পিছনে পিছনে আসে, আমার প্রতি নিঃশ্বাসে আমার সাথে ওকালতি করতেছে। অতি অল্প সময়ের জন্য এখানে এসেছে, কবর তো একদম নিকটে, আমার জন্য অপেক্ষা করতেছে কবর। এই দিকে খেয়াল করো, তারপর বুঝতে পারবা বান্দারে, হুজুর রে, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, যত কিছু হও কবরে তোমার কেউ সঙ্গে যাবে না। একমাত্র ওখানে আলো দেবে আমার নূর নবী, মাটির নবী আলো দিতে পারবে না। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।